Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে আমাদের বাঙালিদের নতুন বছরের শুরু মনে পয়লা বৈশাখ। আপনাদের সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর আমার থেকে যারা বড় আছে তাদের জানাচ্ছি অনেক অনেক প্রণাম। আপনাদের সারা বছর খুব আনন্দে কাটুক, খুব ভালো থাকুন আপনারা, এই কামনাই করি। আর আজকের দিনটাতে আমার পরিবারের সকলকে আমি খুব মিস করছি, মা বাবাকেও খুব মিস করছি। আর নববর্ষ মানেই হই হুল্লোড়, আড্ডা, খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আজকের দিনটা সবাই কাটায়। আজকে আমরা জাপানে কিভাবে এই নববর্ষটা সেলিব্রেট করছি সেটা শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করে দিয়েছি। আপনারা ব্লগের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আমাদের বাঙালিদের নতুন বছর, আর এই নতুন বছরের শুরুর দিনে বাইরে এত সুন্দর রৌদ্র ঝলমলে আবহাওয়া, সেটা দেখে সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা একদম ভালো হয়ে গেল। কেননা বেশ কিছুদিন ধরে এখানে খালি বৃষ্টি লেগেই আছে, একদম রোদের দেখা নেই। আজকে অনেক দিন পর ওয়েদারটা খুব ভালো। আপনারা আমার থেকে অনেকেই জানতে চান কমেন্ট করে আমি জাপানের কোথায় থাকি। আমি জাপানে সুকুবা সিটিতে থাকি। তাহলে চলুন এখন রান্নাঘরের দিকে যাই, কেননা অনেক কাজকর্ম বাকি আছে। আজকে মধ্যাহ্ন ভোজনে যা সব রান্না বান্না হবে তার জন্য আমি আগের দিন রাত থেকেই সবকিছু জোগাড় করে রেখেছিলাম, কেননা খুন্তি নাড়তে তো বেশি সময় লাগে না, রান্না জোগাড় করতেই অনেকটা টাইম পেরিয়ে যায়। ভেবেছি আজকে দুপুরে ঝাল ঝাল চিলি চিকেন আর তার সাথে সোয়াবিন দিয়ে একদম অন্য রকমের একটা ফ্রাইড রাইস বানাবো। আমি এদিকে গাজরটাকে সামান্য নুন আর জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সামান্য তেল দিয়ে বড় বড় করে কেটে পেঁয়াজ আর ক্যাপসিকামকে ভাজতে বসিয়ে দিলাম। ভাজাভাজির কাজগুলো যতটা এগিয়ে রাখবো ততটা রান্না করতে সুবিধা হবে আর রান্নাটা জলদিও হবে। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা হোক, এরই ফাঁকে আমি সোয়াবিনটাকে ম্যারিনেট করে নিই। সোয়াবিনটাকে সামান্য জল আর নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়েছিলাম। সোয়াবিনটাকে ভালো করে জলটা চেপে চেপে বার করে নিয়ে এর মধ্যে বেশি করে লঙ্কা গুঁড়ো মিশিয়ে আর সামান্য তেল দিয়ে মেখে নিচ্ছি। আমি যখন আগের বছর জাপান এসেছিলাম সেই সময় আমি একদমই ঝাল খেতাম না, কিন্তু আমার হাজব্যান্ড জয়ন্ত ও খুব ঝাল খায়। ওর সাথে এক বছর থাকতে থাকতে জাপানে আমিও এখন প্রচুর ঝাল খাওয়া শিখে গেছি।
তাই সব রান্নাতেই প্রচুর প্রচুর ঝাল দিয়ে আমি রান্না করি। আর আজকে যে চিলি চিকেনটা বানানো হবে সেটা জয়ন্ত স্পেশাল রেসিপি। ও এত সুন্দর চিলি চিকেন বানায়, খেলে মনেই হবে না যে বাড়িতে বানানো না রেস্টুরেন্ট থেকে কিনে আনা। মাংসটাতে সামান্য লেবু রস মিশিয়ে রেখেছিলাম আগে থেকে। এরপর একে একে কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, সাদা তেল মিশিয়ে নিল। তারপরে একটুক্ষণ ভালো করে মেখে নিয়ে একটা ডিমও অ্যাড করে দিয়েছে। আমাদের বাড়িতে যখনই কোনো এরকম মাখামাখির কাজ হয়, এই পকোড়া বলুন, রুটির ব্যাটার বলুন, ও সবসময় আমাকে এই দিকে হেল্প করে দেয়। আধা ঘন্টা ম্যারিনেট হোক, তারই ফাঁকে চটপট আমি এদিকে রাইসটা বানিয়ে নিই, কেননা রাইসটা বানানোর জন্য যা কিছু লাগবে সবকিছু আগে থেকে আমার রেডি আছে। ফ্রাইড রাইস তো কম বেশি আপনারা সবাই বানাতে পারেন আর সবাই খেয়েছেন। আজকের রেসিপিটা একদম আমার নিজস্ব রেসিপি। আমার মতো করে যদি একবার আপনারা এরকম রাইস বানিয়ে খান, রিয়েলি বলছি আপনারা আঙুল চেটে খাবেন, এত ভালো হয় খেতে। যতক্ষণ না এই আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ কিন্তু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আমার হাজবেন্ডের যেসব ফ্রেন্ডরা আছে তারা আমার হাতের রান্না অনেকবারই খেয়েছে, তাদের প্রত্যেকের আমার হাতের রান্না খুব পছন্দ। আমার ইউটিউবের সব ভিডিও তারা দেখে, কিন্তু একটাই প্রবলেম, তারা বাংলা বলতেও পারে না, বাংলা বুঝতেও পারে না। তাই তাদের রিকোয়েস্ট, আমি যখন ভিডিও আপলোড করব তার নিচে যেন ইংলিশটা উল্লেখ করে দিই, তাহলে তাদেরও রান্নাটা শিখতে সুবিধা হয়। এরপর সেদ্ধ গাজরটা দিয়ে দু মিনিটের মতো ভেজে নিয়ে ভাজা সয়াবিনটাও অ্যাড করে দিলাম। আর দিয়েছি বেশি করে পেঁয়াজ পাতা আর গোলমরিচের গুঁড়ো আর দু চামচ টমেটো কেচাপ। তারপরে ভালো করে আবারও সবকিছুর সাথে মিশিয়ে নিতে হবে। ফ্রাইড রাইসের মশলাটা রেডি হয়ে গেছে। আর আগে থেকে আমি বাসমতি রাইস বানিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে এই মশলার সাথে মেশাবো। টোটাল প্রসেসটা দু থেকে তিনবার করতে হবে। আপনারা যদি এই মশলার সাথে সব রাইস একসাথে মিশিয়ে দেন তাহলে কিন্তু খেতে অতটা টেস্টি হবে না।
অল্প অল্প রাইস আর অল্প অল্প মশলা নিয়ে ভালো করে ভাতটা মেশাবেন। ফ্লেমটা কিন্তু এই সময় লো হিটেই রাখার চেষ্টা করবেন। আর একবার টেস্ট করে দেখেও নেবেন, যদি নুন কম লাগে ভাতের সাথে অল্প একটু নুন মিশিয়ে দেবেন। রাইসটা রেডি হয়ে গেছে। এবার চটপট চিলি চিকেনটা বানিয়ে নিই। চিকেনটা ভাজার জন্য একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যাতে চিকেনটা ফ্রাই করার সময় আপনাদের সুবিধা হয়। আমি এখানে অল্প তেল নিয়েছি চিকেনটা ফ্রাই করার জন্য। আপনারা চাইলে বেশি তেলেও চিকেনগুলোকে ডিপ ফ্রাই করতে পারেন। সব চিকেনগুলোকে কিন্তু একসাথে তেলের মধ্যে ঢেলে দেবেন না, চামচে করে একটা একটা করে চিকেন নিয়ে তেলের মধ্যে দেবেন। যখন চিকেনের একদিকটা ভাজা হয়ে যাবে তখন অন্য দিকটা উল্টাবেন। এই প্রসেসটা দু তিনবার ফলো করে আপনারা চিকেনটা ভাজবেন। এর মধ্যে এদিকে নিয়েছি অল্প একটু তেল, এর মধ্যে একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়েছি আর দিয়েছি বেশি করে স্প্রিং অনিয়ন। এর মতো ভেজে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও অ্যাড করেছি। আদা রসুনের স্মেলটা চলে গেছে মশলা থেকে। এরপর ভাজা পেঁয়াজ আর ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। আর একটা টিপস শেয়ার করছি, আপনারা যখন চিলি চিকেন রান্না করবেন কখনোই কিন্তু পেঁয়াজের মধ্যে ডাইরেক্ট সসটা দেবেন না। সবসময় সসকে সামান্য জলের সাথে মিশিয়ে তবে পেঁয়াজের মধ্যে অ্যাড করবেন। আমি এখানে চিলি সস আর বেশি করে টমেটো কেচাপ নিয়ে সামান্য জলের মধ্যে মিশিয়ে সেটা দিয়েছি। বেশি করে একটু গরম জল দিয়ে ঝোলটাকে হাই হিটে দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিয়ে ফ্লেমটাকে লো করে ভাজা চিকেনগুলোকে অল্প অল্প করে ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। অবস্থায় চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো লো হিটে রান্না করে নেবেন। মাংসটা ফুটে অনেকটা নরম হয়ে এসেছে। আর একটা বাটিতে দু চামচের মতো কর্নফ্লাওয়ার আর সামান্য জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। ওপর দিয়ে বেশি করে সবুজ পেঁয়াজ পাতা ছড়িয়ে আরো দু মিনিটের মতো লো হিটে রান্না করে নিলেই রেডি। দুপুরের সব রান্না বান্না রেডি হয়ে গেছে। আমার সবসময় ভালো লাগে বাড়িতে ভালো কিছু রান্না হলে প্লেটের মধ্যে সাজিয়ে পরিবেশন করতে।
খাওয়া শেষ হয়ে যেতে আমি একটু বেরিয়েছি হাঁটতে। আজকে যেহেতু দুটো খুব ভালো ভালো রান্না হয়েছে, অন্যদিন যা খাই তার থেকে একটু বেশি খাওয়া হয়ে গেছে, আর পেটটা একটু খালিও করতে হবে, সেই জন্যই হাঁটতে বেরানো। আমার প্রতিদিনের অভ্যেস, বিকেল হলেই আধা ঘন্টার জন্য হলেও রাস্তায় আমি হাঁটতে বেরোই। জাপানের রাস্তাঘাট এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এমনি যদি রাস্তা দিয়ে হাঁটি মনটা এমনি ভালো হয়ে যায়। আর এই রাস্তাটা আমার বাড়ির সামনের রাস্তা, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কি যে ভালো লাগে না কি বলবো। আজকের এই ব্লগটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।